কালকে বিকেলে তোমরা নিশ্চয়ই আপডেট পেয়ে গেছো। হ্যাঁ, সবার মতো আমিও ভীষণ হ্যাপি। অপারেশন হয়েছে, কিন্তু হ্যাঁ ভীষণভাবে কাঁপছিল বলে ভয় পেয়েছে। ভয় পাওয়ার কিছু নেই, আমিও তো অনেকবার ওটির মধ্যে ঢুকেছি বেরিয়েছি, তো নিজেরটা জানি না, অন্যেরটা দেখেছি। যখন ভিতরে খুব ঠান্ডা থাকে ওটির ভিতরে, সেখান থেকে বাইরে বার করলে একটা কাঁপুনি আসে, এতে ভয় পাওয়ার কিছু নেই। কার কথা বলছি? হ্যাঁ, MG এবং রোহন ভাই, এদের নিয়ে আমি এই সংক্রান্ত ভিডিও আজকে করছি। এতক্ষণে নিশ্চয়ই রোহন তার সোনামার কাছে পৌঁছে গেছে। সোনামা আশা করবো ভীষণ খুশি। আর আজকে আপডেট যদি দেয় তো ভালো দেখতে পাবো। এতক্ষণে চলে এসেছে, কারণ কালকে ভিডিওটাও দিয়েছে, দিয়ে বলেছে যে চলে আসছে। সুতরাং আমরা এখন এক্সপেক্ট করবো সে একদম তার সোনামার কাছে আছে এবং সোনামাও তার পাপাকে পেয়ে ভীষণ খুশি। এরপরে তোমাদের কাছে কেন আমি ভিডিওটা করতে বসলাম, রোহন ভাইয়ের মতো আমিও তোমাদের কাছে হেল্পই চাইলাম। কালকে দেখেছো আবার বলছে যে যে খরচাটা 7 লাখ টাকা থেকে 12 লাখ টাকা অবধি চলে গেছে, আরও তো টুকটাক আছেই। এরপর এখন ওটা তো মানে একটা থোক টাকা 12 লাখ, তারপরে এই যে যাতায়াত, হ্যাঁ, তারপরে আরও আরও অনেক কিছু, যাদেরকে রাখছে তাদের একটা খরচা, মেডিসিন ফেডিসিন, মানে সে খরচার পাহাড়। কিভাবে কি করবে, প্রচুর টাকাও নিজের অ্যাকাউন্ট থেকে নিজে থেকে জোগাড় করেছে। ওর বাবা কখনোই খুশি না। কালকে রোহন বললো ওর বাবা এই সমস্ত করছে যে ও কখনোই খুশি না। দেখো খুশি না কেন বলো তো, বুকে পাথর, বুকে হাত দিয়ে বলো তো, আজকে তোমার আমার ঘরের ছেলেরা যদি কেরিয়ারটাকে তৈরি না করে, আজকে কেরিয়ার তো আছে, ইউটিউব থেকে ওর যথেষ্ট রোজগার করছে, সেটা তো আলাদা কথা। ও বাড়িতে না থেকে বাড়ির মানে অন্য, মানে ওই যে অনেকে বলে, অনেকে এই সমস্ত কাজকে কি বলে, ঘরের খেয়ে পরের মোষ তাড়ানো, বনের মোষ তাড়ানো বলে। তো আমি যখন অ্যানিমেলদের সেবা করি, আমিও যখন ওদের জন্য জান প্রাণ দিয়ে দিই, ছোটাছুটি করি, তখন আমাকেও এই কথাগুলো শুনতে হয় যে ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো। তো যাই হোক, এই বনের মোষ তাড়ানোর মধ্যে যে কতটা শান্তি, যারা না তাড়ায় তারা বুঝবে না, শুধু ঘরের খেয়ে ঘরেই এনজয় করতে তারা জানে। তো সেরকম আমি রোহনের বাবাকে দোষ দিচ্ছি না, আজকে আমাদের ছেলেও যদি এরকম করতো আমরাও বোধহয় বলতাম বাবা নিজের কি কেরিয়ারের দিকে মন দাও, বাড়িতে থাকো, এ সমস্ত ঝামেলার মধ্যে যেও না। হয়তো মেবি আমরাও হয়তো বলতাম, সেই জায়গা থেকে হয়তো রোহনের বাবা বলেছে, ওনারও মন আত্মা খুবই ভালো, না হলে সোনামাকে কখনোই এক রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে রোহন যেভাবে রেখেছে বাড়িতে, ওরা যদি ওর পাশে না দাঁড়াতো এটা কি কখনো সম্ভব ছিল বলো তো? সম্ভব ছিল হতো না। তো যাই হোক, সেইখান থেকে রোহন হয় বাবা হয়তো চাইছে না ছেলে কোনো ঝুট ঝামেলা। এই যে রোহন কালকে বললো না, একটা ভিডিও করার জন্য হবেই, একটা ভিডিও করার জন্য ওকে যে কী পরিমাণ নাস্তানাবুদ হতে হয়েছে, আমরা যারা আপডেট পেয়েছি, আপডেট দেখেছি এবং ভিডিও করেছি, ভিউয়ার্সরা ভিউজ দিয়েছি, আর কিছুই আমরা এর মধ্যে জানি না। কিন্তু ওর যে কী পরিমাণ হ্যারাসমেন্ট হতে হয়েছে, ওকে যে কীভাবে জবাবদিহি করতে হয়েছে, ওর চোখ মুখ সেটা বলে দিচ্ছে। 4টে রাতও খায়নি এখন, ওদের রমজান মাস চলছে, সারাদিন উপোসের পর সন্ধেবেলা ফল, এবং সেটা খেতেও পারছে না, খালি বমি করছে, চোখে ঘুম নেই, কী অবস্থা হয়ে দাঁড়িয়েছে। আর কান্না, ওর কান্নাটা যে রিয়েল কান্না, বুক ফেটে জল চলে আসছে, দেখেছো?
ক্যামেরার সামনে ন্যাকামো মেরে ভিউজ কামানোর জন্য কিন্তু একেবারেই ও কাঁদতে বসেনি। এত খারাপ লাগছিল ওইটুকুনি একটি ছেলে কি হেল্পলেসভাবে একা আছে। যাই হোক, অপারেশনের ওই সিনটা তো মানে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। যাই হোক, অপারেশন হয়েছে একেবারে, মানে এখানে যেরকম বলে দিয়েছিল যে একদম মানে জবাব দিয়ে দিয়েছিল, এরা তো সেই কথাটা শোনেনি, এরা লাস্ট অবধি ট্রাই করছে। রোহন তার মধ্যে যেহেতু ওই বন সই করাটা, অপারেশন করতে যাওয়ার আগে তো অনেক কিছু রীতি রিচুয়ালস থাকে, সেগুলো ফর্মালিটিসগুলো থাকে, ফর্মে ফর্ম এ করা, দেখবে যখন ডিসচার্জ করবে তখন এই রোহনকেই আবার দরকার হবে। রোহনের ডিসচার্জ ছাড়া, যেহেতু ও অ্যাডমিট করেছে, রোহনের ডিসচার্জ ছাড়া এগুলো কিন্তু ও মানে ওকে ছাড়বে না। তো সেক্ষেত্রে কতদিন রোহন ওখানে পড়ে থাকবে এটাও তো দেখতে হবে বাচ্চা মেয়েটাকে। ওখানেও লোকজন সেট করে দিয়ে এসছে। তবে আর কিছু বন্ধুবান্ধব, অন্তত একজন বন্ধুবান্ধব অন্তত যদি ওখানে তোমরা যেতে পারো খুব ভালো হয়। এবারে আসি এই টাকার অঙ্ক। টাকার অঙ্কর কোনো কিন্তু মানে হিসেব নেই। ও একটা থোক টাকা বলেছে এরকম, এই যে কত খরচা, ছেলেটি একা কতই দেবে। কালকে দেখলাম ছোট্ট তামিমের ঘট ভাঙলো তামিমের বাবা। তামিমের বাবা, এদের মনগুলো কি ভালো। তামিমের মানে বাবা দেখলাম যা মেয়ের জন্য সোনার চেন বানাবে, ছেলের জন্য সোনার চেন বানাবে বলে সেই টাকা জমিয়েছিল। কত বড় মন না থাকলে, আমি তাই ভাবি, মানুষ বলে একে পুজো করি, মূর্তি পুজো করি, তাকে পুজো করি, এই ধামে যাই ওই ধামে যাই, আসল ভগবান দেখো সত্যি সত্যি মানুষের মধ্যে রয়েছে কি তাই না বলো? ভগবান বলো বা যে কোনো, যে যে ধর্ম, আল্লাহ বলো, যা বলো তোমরা, মানে মানুষের মধ্যেই কিন্তু সেইটা বিরাজ করে, সেটা তো একদম পরিষ্কার। সমাজে ইউটিউবে কিছু কিছু মানুষকে দেখা যায়, আমাদের পাড়াতেও আছে কিছু কিছু মানুষ, আর এখানে তো এরা মানে বিনা স্বার্থে, সেখানে ভিডিও করতে ওদের দিচ্ছে না। অনেকে তো বলেই ছাড়ছে ভিউজের জন্য, বেশ করেছে বেশ করেছে, এরকম ভিউজ একবার কেন, আমি তো চারবার দেখেছি ওর ভিডিও, চারবার দেখেছি, এবং সবাইকে বলবো আর চারবার পাঁচবার করে ভিউজ দাও, টাকাটা আসুক। ওই টাকাটা আসলে তবে তো ও সেই টাকা দিয়ে আমাদের MG ভাইকে আরও সুস্থ করতে পারবে, নিজের ফ্যামিলিটাও ভালো রাখবে। এবার তামিমের ভিডিও দেখলাম, ছোট্ট তামিমের ঘর, যেটা যেখানে সে সোনার চেন বানাবে বলে রেখেছিল, আজকে সেই ঘর ভাঙলো, 17,000 সামথিং 900 কত টাকা হয়েছে। তবে তামিমকে একটা কথা বলবো, তুই যে বাচ্চাটাকে জিজ্ঞেস করছিলে না, এগুলো অবাস্তব। বাচ্চাটা কি বোঝে কি সোনার চেন? সোনার চেন পেলে কি আদৌ কোনো বাচ্চা খুশি হয়? হয় না। বা ঘরটা কি, হ্যাঁ ঘরটা ভাঙছো, ঘটে ওর টাকা থাকে, ঘরটা ভাঙলে ওর সত্যি কষ্ট হচ্ছে, হচ্ছে ঠিক আছে, কিন্তু সেটার জন্য ও সোনার চেন নিয়ে কখনোই দুঃখ পাবে না। ওকে যা জিজ্ঞাসা করবে হ্যাঁই বলবে। তোমাদেরই ছেলে না, তোমাদের শিক্ষা দীক্ষায় বড় হচ্ছে, তোমাদের মা বাবা যেমন তোমাদের সুশিক্ষা দিয়েছে, নিশ্চয়ই সুশিক্ষা দিয়েছে বলেই তোমরা এইভাবে সমাজসেবা করতে পারছো বিনা স্বার্থে, এখনও বলবো বিনা স্বার্থে। তো সেক্ষেত্রে ঘরটা ভাঙলো, কজনের বলো তো এরকম থাকে? কালকেও বলেছি আমি, ইয়ার হতো এসা, ভাবা যায় ভগবান রূপী বন্ধু পাশে এসে দাঁড়িয়েছে, না হলে আজকে এমজির পরিণতি কোথায় হয়ে দাঁড়াতো বলতো, কোথায় থাকতো? কেয়ারা ফুটপাত তাও বোধ হয় না, রোগে রোগে জর্জরিত হয়ে শেষ হয়ে যেত। তো যাই হোক, সেক্ষেত্রে রোহন বলছে প্রচুর টাকা দরকার, কিছু হেল্প চেয়েছে বলে লোকেরা, তোমরা জানোই ওদের আজই বাজি কথা, অনেক নোংরা লোক, নোংরা মানুষ, মানুষ হচ্ছে মানে ওই মানুষের বেশটা শুধু মানে দেখতে মানুষ, ভিতরটা মানে নরকের কীটের থেকেও জঘন্য। তো কালকেও আবার নতুন করে কিউআর কোড দিয়েছে, কারণ এখনও প্রচুর টাকা ওর ওখানে বাকি, এখনও প্রচুর টাকা নার্সিংহোমে দিতে হবে। এতগুলো টাকা ও কোথায় পাবে বলো তো? আর ওর থেকেই সব টাকা ও দিয়ে যাচ্ছে, আর তো কোনো হেল্প সেরকমভাবে পাচ্ছে না এই বন্ধু বান্ধবরা ছাড়া। আর ইউটিউবে পোস্ট করছে অন্য অন্য বেইমান মুখোশধারী, এই যে আমাদের নেড়ি ভেড়ি, নেড়ি ভেড়ি মিথ্যেবাদী বেহায়া বদমাইশ শয়তান মেয়ে, ভিউজ কামিয়ে কামিয়ে ন্যাকামো মেরেছে। কেউ কেউ বাচ্চার অসুস্থতা দেখিয়ে কিভাবে টাকা আর্ন করেছে বলো তো? 5 লাখ, 6 লাখ, 7 লাখ এইভাবে টাকাগুলো পেয়ে গেছে বাচ্চার অসুস্থতা দেখিয়ে। অথচ দেখো সেই বাচ্চার কোনো রকমের কোনো ট্রিটমেন্ট হয়নি, সেই ট্রিটমেন্ট যে ট্রিটমেন্ট বলা হয়েছে আর যে ট্রিটমেন্ট করা হয়েছে সেখানে কিন্তু সেই লেভেলে খরচা নেই। অথচ সেখান থেকে একটু টাকা এখানে কিন্তু হেল্প করতে পারে। একটা ছেলের অপারেশন হয়ে গেছে, তাকে তো ডিসচার্জ করতে হবে, অপারেশনের বিল না মেটালে হসপিটাল থেকে ছাড়বে কখনো? অথচ এই যারা বেইমানি করে মিথ্যাচার করে টাকাগুলো নিয়ে বসে আছে, তারা দেখো আজকে বেশ চুপচাপ দিব্যি শান্তিতে টাকাগুলো হজম করে বসে আছে। নেড়ি ভিড়ি বলো, নেড়ি ভেড়ির ঘরে আসছে খাট। চেষ্টা করবো নেড়ি ভেড়িকে নিয়ে একটি ভিডিও দেওয়া, মারণ রোগী, খাট এলো, টিভি এলো, তারপরে তারাপীঠ বেড়াতে গেল দেখলাম। হ্যাঁ, তারা ফুর্তি মেরে যাচ্ছে না রোগের ট্রিটমেন্ট, যে রোগ দেখিয়ে ভিউজ কামিয়ে, হ্যাঁ হাত পাতেনি কিন্তু ভিউজ তো কামিয়েছো মিথ্যাচার করে, তাদেরকে লাখ লাখ ভিউজ দিয়ে তাদের ঘরে টাকা ঢুকিয়ে দিয়েছো। আজকে বাচ্চাকে দেখিয়ে লাখ লাখ টাকা রোজগার করে সেই টাকা নিয়ে চুপ মেরে বসে আছে। অথচ দেখো এই ছেলেটির অপারেশন হয়ে গেছে কি ভীষণভাবে। আর তোমরা যারা মিথ্যে বলছো, মিথ্যে মিথ্যে মিথ্যে, তোমাদের হয়তো এই 2-3 দিনে হয়তো চোখ খোলাতে পেরেছে রোহন, কি পেরেছে তো, পেরেছে তো যে এটা অন্তত মিথ্যে নয়, অপারেশন থিয়েটারটা অন্তত মিথ্যে নয়, অপারেশন যে হয়েছে, অপারেশন হওয়ার পরে বেডে দেওয়া, এগুলো নিশ্চয়ই মিথ্যে নয়। এগুলো দেখেও তোমরা যদি রক্তে মাংসের মানুষ হও, তাহলে তোমরা আর এই রোহনের দিকে, তামিমের দিকে, এদের দিকে আঙুল তুলবে না। এবারে সর্বোপরি আমি একটা কথা বলি, কালকে কিউআর কোড দিয়েছে, বারবার করে আমি বলেছিলাম, খুব ভালো লেগেছে, আবার দিয়েছে। প্লিজ সবাইকে আমি একটা কথা বলবো, অনেকেই সন্ধেবেলা বেরিয়ে বা এই ডিসেম্বর মাস, এই পয়লা বৈশাখে তোমরা একটু একটু ফুর্তি করবে। একটা রোলের খরচা 50 টাকা, একটা এগ রোল, চিকেন রোল, আমার যা ভিউজ হয় 200 জন, 200, 250, 2,500, 2000 বাদই দিলাম আমি, 200-250 লোক যদি 50 টাকা করে অন্তত কিউআর কোডে দাও, হাত জোর করে তোমাদের কাছে বলছি, তাহলে তো 10,000 টাকা হয়। তোমরা দেবে গো, তোমরা আমার মুখের দিকে তাকিয়ে দেবে গো, তোমরা শুধু ভিউজ দিচ্ছ, খুব ভালো করছো। প্লিজ আমি একটা কথা বলবো, যারা যারা দেবে একটু কমেন্ট বক্সে লেখো না, এটুকু লেখা হলে আমি শান্তি পাই। এই যে কিউআর কোডটা দিয়েছে, আমি আজকে কিউআর কোডটা পারলে থাম্বনেলে দিয়ে দেবো, তোমরা এই কিউআর কোডটা স্ক্যান করে বা ওদের চ্যানেলে গিয়ে কিউআর কোড দেখো। গিয়ে আমি বারবারই বলছি, সন্ধেবেলা না হয় টিফিন একদিন না হয় তোমাদের একটু বন্ধ যাবে, একদিন যারা রোলের খরচাটা না হয় একটু বন্ধ যাবে, একদিন না হয় চাউমিনের খরচাটা বন্ধ যাবে, একদিন পারো কি না আমার এই 200 250 300 জন ভিউজ যাই দাও তোমরা, একে 50 টাকা করে কি দিতে পারো না? দাও না গো তোমরা, তোমাদের কাছে বারবার বলছি, কালকে রোহনের কান্নাটা দেখে চুপ করে থাকা যায়? ক্যামেরা থেকে সরে গেলে কি চাপানো যায়? ও চোখ মুখ বলে দিচ্ছে ও মনের কি অবস্থা। একদিকে বন্ধুর এই অবস্থা, একদিকে হাতে টাকা নেই, অথচ ওটা মানে প্রচুর টাকা দিতে হবে, এদিকে বাচ্চা মেয়েটার জন্য ওর প্রাণটা ফেটে যাচ্ছে। মেয়েটার ভিডিও, বাচ্চাটা সোনামার ভিডিও, সবার ভিডিওর মধ্যে দেখছি, দেখে আর সহ্য করা যায় না। এরকম কেঁপে কেঁপে সেই রিস উঠে গেলে যেরকম কাঁদে, কোনো কিছু শুনছে না, শুধু ওভাবে কাঁদছে।
এখন ভালো আছে, বাচ্চাটার কাছে বাবা এসছে, কিন্তু যার অপারেশন হয়েছে তাকে তো ডিসচার্জ করাতে হবে, তার সাথেও প্রচুর পরিমাণে মেডিসিন, তার সাথে আবার কিছুদিন পর পর এই চেক আপ, এগুলোর খরচা তো কম নয়। তো সুতরাং তোমাদের আমি বারবারই বলছি, তোমাদের সন্ধেবেলার একটা টিফিন, একটা দিনের টিফিন মাত্র 40-50 টাকা। তোমরা যদি আমার এই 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 ছোটো চ্যানেলের ভিউয়ার্সরা যারা দেখছো, যারা ভালোবাসছো, তারা না ভালোবাসছো, যারা মানে হেট করছো, তারাও এই স্ক্যানার দিয়ে একটু কি দিতে পারো না গো? আর তোমরা একটু টাকাটা জোগাড়, কিছু টাকা জোগাড় করে দাও, 5-10 হাজার টাকা দিতে পারলেও তো মনে হবে যেন ধন্য। আমি চাইবো তোমরা যারা আমার ভালোবাসার ভিউয়ার্স, ভালোবেসে দেখছো ভিডিও, দেখো তোমরা তো একটা দামি ফোন কিনেছো নিশ্চয়ই, ইউটিউবে ভিডিও দেখছো মানে তোমাদের কাছে ন্যূনতম একটা স্মার্টফোন আছে, ন্যূনতম তোমরা রিচার্জ করো বলেই তোমরা এই ভিডিওগুলো দেখতে পারো, কারণ ভিডিও দেখতে গেলে ভীষণ নেট খরচা হয়, সবার তো ওয়াইফাই থাকে না, তোমরা নেট ভরো। সেইখান থেকে বলছি তোমরা যে একেবারে তোমরা যে নিঃস্ব ঘরের একেবারে যে মানে তোমরা নিডি ফ্যামিলি খুব সবাই তা তো নয়, তোমরা সেখান থেকে 50 টাকা কি সরিয়ে রাখা যায় না? 50 টাকা কি সরিয়ে যায় না? অনেক দিদিরা তো লক্ষ্মী ভাণ্ডার পায়, মাসিমারা লক্ষ্মী ভাণ্ডার পায়, সেইখান থেকে 50 টাকা কি বার করে দেওয়া যায় না? আমার ভিউয়ারদের কাছে একটাই রিকোয়েস্ট, দাও না গো, ছেলেটাকে ফিরিয়ে নিয়ে আসুক, ওই বাচ্চা ছেলে ও কোথা থেকে পাবে এত টাকা তোমরা যদি হেল্প না করো? কিছুই টাকা ওর কাছে উঠছে না। আমি তো নিজে করবোই, আমি তো স্ক্যানার কোড দেখেছি এতক্ষণে, তোমরা যখন আমার ভিডিও পাবে ততক্ষণে আমার হেল্প করা হয়ে গেছে। যার যেটুকু সামর্থ্য দাও না, 50, 100 যেটুকু দেওয়ার দাও না, সেটুকু দিলেই তো অনেক হয়। তিল তিল করে জলেই তো বিন্দু বিন্দুতেই তো সিন্ধু হয়, তোমরা তো ভালো জানো এই কথাটা। সেই জন্যই আজকে আমার ভিডিওটা করা। দেখো দুদিন পরেও ভালো হয়ে আসবে, হয়তো একে নিয়ে আর ভিডিও করব না, কিন্তু যতক্ষণ না টাকা পয়সা জোগাড় হয়ে বাড়িতে আসছে একটু ভিডিও করি, তোমাদের সামনে কিছু আপডেট দিই। আর আমি চাইবো আমার ভালোবাসার ভিউয়ার্সরা অতটাও নিডি নয় যে তোমাদের কাছে 40-50 টাকাটা বিশাল একটা টাকা, তাই নয় কি? এটার জন্য একটা মন থাকতে চাই। 40-50 টাকা একটা নেল পালিশ কেনো, একটা সাজার জিনিস কেনো, তো সেখানে একটু যদি একটা দিনের খরচ, একটু টিফিন খরচা বা এইগুলো একটু সাইডে রেখে যদি তোমরা এই 40-50 টাকাও দাও, 200-300 জন, তাহলেও দেখো অ্যামাউন্টটা কত হয়। একটু হেল্প করো, এইটুকুই বলার। আর রোহন এখন বাচ্চাটার কাছে এসছে, সোনামার কাছে এসছে, শুনে ভালো লাগছে। এখন এমজি কী অবস্থায় আছে জানি না, যখন আপডেট পাবো তখনই তোমাদের সামনে আবার সেই কথা বলবো। আর তোমরা ওদের চ্যানেলে ভিউজ দাও, বেশি করে ভিউজ দাও। আর প্লিজ শুধু ভিউজে ওদের এখন হবে না, শুধু ভিউজে হবে না, তোমরা প্লিজ টাকা দাও। ওরা টাকাটা ওদের ভীষণভাবে দরকার এবং সমাজে এদের মতো ছেলেদের ভীষণ পরিমাণে দরকার। অন্য লোকের কিছু হলে এরা ঝাঁপিয়ে পড়ে উপকার করে। আজকে বিছানায় শুয়ে আছে, ওর কি প্রাপ্য না? তোমাদের মতো কিছু ভিউয়ার্স, কিছু মানুষ একটু যদি মানে মানবিকতার দিক থেকে দেখো, তাহলে ও কি পেতে পারে না এই টাকাগুলো? অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ে। আর যাদের যাদের ও হেল্প করেছে তাদেরকেও আমি বলবো, তারা ওর ওর এই মানে হেল্পটা ভুলে না গিয়ে ওকে বেশ কিছু অ্যামাউন্ট দাও তোমরা প্লিজ। অনেকের পাশে এরা দাঁড়ায়।
এটুকুই বলে ভিডিওটা শেষ করলাম। জানি না নেক্সট ভিডিও কী দেবো। যদি তোমাদের কাছে মনে হয় এই দিদিকে তোমরা ভালোবাসো, আন্টিকে তোমরা ভালোবাসো, আমার ইউটিউবারের সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে হোক, সমস্ত ব্লগারদের কাছেও যারা এই ভিডিও দেখছো, হাত জোর করে রিকোয়েস্ট করছে ভিডিও মারফত, সবাইকে তো আমি মেসেঞ্জারে গিয়ে বা কমেন্ট করে বলতে পারি না, অন্তত রোহনের কাছে গিয়ে বা আমার যে থাম্বনেলে কিউআর কোডটা দিয়েছে এটা স্ক্যান করে তোমরা 50-60 টাকা অন্তত দাও, 40, 50, 60 টাকা অন্তত দাও। তোমরা দিলেই একটা ভালো অ্যামাউন্ট, তবুও কিছুটা তো হেল্প হবে, কিছুটা তো হবে। এটুকুই বলার বন্ধুরা, আর কিছু বলার নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর আমার ভিউয়ার্সরা একটু জানিও কে কে টাকা দিচ্ছ, কে কে হেল্প করছো, প্লিজ এটুকুই রিকোয়েস্ট। দেশ থেকে, বাংলাদেশ থেকে, বিদেশ থেকে, যেখান থেকে দেখো তোমরা একটু হেল্প করো, ভাইটাকে একটু হেল্প করো। এটা খুব একটা বেশি অ্যামাউন্ট তো চাইছে না, সবাই মিলে দিলে এই অ্যামাউন্টটা জোগাড় হয়ে যাবে। এটুকুই বলার ছিল ভিডিওতে, আর বাড়াবো না। সাবধানে থেকো, সুস্থ থেকো, আর অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করো যেটুকু পারবে। টাটা।